সুন্দরবন, সুন্দরবন গর্বের সেরা সুন্দরবন শহরের সঙ্গে যুক্ত হোক।
প্রাকৃতিক বিপর্যয়ের সময় সুন্দরবনের উপকূল তীরবর্তী এলাকার মানুষদেরকে বুক চিতিয়ে আগলে রাখেন সুন্দরবনের এই বাদাবন। সেই সুন্দরবনের জঙ্গলকে সম্মান জানাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সাগরে পালন করা হলো সুন্দরবন দিবস। বুধবার তথা আজ সকালে সাগর ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা শোভাযাত্রার মাধ্যমে এই সুন্দরবন দিবসের শুভ সূচনা করেন। গঙ্গাসাগরের চৌরঙ্গি বাজার থেকে রুদ্রনগর অবধি শোভাযাত্রা বের করেন সাগর ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগরের বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন সাগর ব্লকের বিডিও কানাইয়া কুমার রাও সহ সাগর পঞ্চায়েত সমিতির ও সাগর ব্লক প্রশাসনের একাধিক আধিকারিকেরা। শোভাযাত্রা শেষে সাগর ব্লকের রুদ্রনগর কৃষক বাজার এলাকায় পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সুন্দরবন দিবসের শুভ সূচনা করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। এর পাশাপাশি সুন্দরবনের বাদাবনকে সম্মান জানিয়ে সুন্দরবনের ঐতিহ্য সুন্দরী গাছকে বরণ করে নেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগরের বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা।
সুন্দরবন, সুন্দরবন গর্বের রক্ষা করতে চাই বন সৃজন। সুন্দরবন গর্বের রক্ষা করতে চাই বন সৃজন। আগামীর কাছে করছি পণ সুন্দরবনের উন্নয়ন। সুন্দরবন, সুন্দরবন, আগামীর কাছে করছি পণ সুন্দরবনের উন্নয়ন। সুন্দরবন গর্বের রক্ষা করতে চাই বন সৃজন। সামাজিক উন্নয়ন স্বাবলম্বী সুন্দরবন। আগামীর কাছে করছি পণ সুন্দরবনের উন্নয়ন। আগামীর কাছে করছি সুন্দরবন গর্বের ধন, রক্ষা করতে চাই বন সৃজন। সবুজায়ন আর উন্নয়ন জগৎ সেরা সুন্দরবন। সবুজায়ন আর উন্নয়ন জগৎ সেরা সুন্দরবন। সামাজিক উন্নয়ন স্বাবলম্বী সুন্দরবন।